হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে না তোমাদের সাথে শেয়ার করবো একটা অন্যরকম ভিডিও। অন্যরকম ভিডিও বলতে গিয়ে এই যে এই কাকুকে দেখতে পারছো তোমরা, এই কাকু হচ্ছে আমার একদম সামনের বাড়ির কাকু, আমাদের রাকেশ কাকু। ইনি কিন্তু আমাদের পাড়াতেই থাকেন। আর এই কাকু কিন্তু প্রায় গান বাজনা নিয়েই থাকেন। আর যখনই এই কাকু গান বাজনা মানে করেন, গান করেন, আমি কিন্তু একদম যতক্ষণ কাকু গান বাজনা করেন আমি কিন্তু ততক্ষণ আমার জানলা দিয়ে কিন্তু এনাকে দেখি। আমার এতটাই ভালো লাগে। আর গান শুনতে আমার ছোটো থেকে আমি খুব ভালোবাসি গান শুনতে। গান শুনলে মুড কিন্তু খুব ফ্রেশ হয়ে যায়। আর তারপর কিন্তু তুমি যে কোনো তোমার সিচুয়েশান থাকে, তোমার কিন্তু সব জায়গার থেকে একদম মানে রিকভার করতে পারো। আমার বলার মানেটা হচ্ছে, তোমার যদি মুড খারাপ থাকে তাহলে কিন্তু তোমার মুডটা ভালো হয়ে যায় গান শুনে। আর এই কাকু যখন গান করেন উনি কিন্তু সব পুরোনো দিনের গানগুলো করেন। আর সত্যি কথা বলতে পুরোনো দিনের গানের মধ্যে কিন্তু একটা আলাদাই ফিলিংস আছে, তোমরা সেটা সবাই জানো। এখনকার গান অবশ্যই ভালো, কিন্তু আগেরকার গানগুলোর কিন্তু কোনো তুলনা হয় না। তো এই যে কাকু যে আজকে সন্ধ্যাবেলা গানটা করছিলেন, আমি কিন্তু পুরোটাই ওনার আমার জানলা থেকেই শ্যুটটা করেছিলাম, যে কাকু তখন গান করছিলেন। তোমাদের কাদের কাদের গান শুনতে ভালো লাগে আর কাদের কাদের কাজ করতে করতে গান শুনতে ভালো লাগে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু ছোটো থেকে গানপ্রেমী, তোমরা অনেকেই আমার গলাটা বুঝতে পারছো, আমার গলাটা পুরোটা ভেঙে গেছে, ঠান্ডা লেগে গেছে আমার, আমার ভয়েসটা ঠিক আসছে না সেটা আমি বুঝতেই পারছি। তো তোমাদের সাথে আমি ভাবলাম আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। তো আমি এই কাকু প্রায় 7:30 থেকে 9:30 অবধি গান করছিলেন, আমি কিন্তু ততক্ষণই আমার সব কাজ কমপ্লিট করেছিলাম এই কাকুর গান শুনে। আমার এতটাই ভালো লাগছিলো, আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করে পারলাম না। তো এই জন্য আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণ কিন্তু শ্যুট করেছি। আর আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে কাকু গান করবেন আর আমি একটা ভিডিও করে আপলোড করব। জানি না কাকু হয়তো কোনোদিন আমার এই ভিডিওটা দেখবে, কি মনে করবে না করবে। তবুও কাকু তোমার এই ভিডিওটা আমি আমার জানলা দিয়ে করেছি, তোমার পারমিশন ছাড়া, আমায় ক্ষমা করে দিও। যদি কোনোদিন তুমি ভিডিওটা দেখো তাহলে আমায় ক্ষমা করে দিও, যেহেতু আমি আমার জানলা থেকে করেছি ভিডিওটা। আর এখানে হচ্ছে আমাদের, তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের সারা পাড়াতে কিন্তু টুনি লাইট লেগে আছে, এতটাই ভালো লাগছে। কিন্তু সবাই যখন এই টুনি লাইটটা বন্ধ করে দেবে তখন কিন্তু আরও ভালোর থেকে বেশি আরও খারাপ লাগবে, পুরো রাস্তাটাই অন্ধকার, যে যার মতো কাজে। এই পুজো পার্বণে কিন্তু সবার সাথে সবার দেখা হয় পাড়াতে, বেশ সবাই সবার সাথে একটু দাঁড়িয়ে কথা বলে। আর এমনি দিনে কিন্তু দেখো বন্ধুরা সবাই সবার কাজের মধ্যে ব্যস্ত থাকে, কেউ কারোর সাথে হয়তো দেখাই হয় না পাড়াতে, কারোর সাথে সেইভাবে কথাই হয় না। কিন্তু এই পুজো পার্বণে কিন্তু সবার সাথে সবার দেখাই হয়।
আমার আজকে এই ভিডিওটা শেয়ার করার একটাই আমার মনের একটা ইচ্ছা ছিল যে আমি অনেক দিন দিয়েই ভাবছিলাম যে কাকু একদিন গান করবেন, আমি এখান থেকে একটা ভিডিও শ্যুট করে আপলোড করব। সেইটা আজকে পুরো হয়ে গেছে। আমি কিন্তু বুঝতে পারিনি প্রথমে যে কাকু আমাদের এখানে দাঁড়িয়ে গান করছেন, মনে করেছিলাম ভিতরেই করছেন, কিন্তু না, আমি আমার জানলা থেকে দেখলাম কাকু কিন্তু আজকে নিজের ব্যালকনিতে দাঁড়িয়ে গানটা করছিলেন। আর সত্যি কথা বলতে গিয়ে বন্ধুরা, ইনি মাঝে মাঝেই গান বাজনা নিয়ে থাকেন, গান করতে খুবই ভালোবাসেন, অনেক প্রোগ্রামও করেছেন। আর আজকে যখন আমি এনার গানগুলো শুনছিলাম, আমি আজকে আমার একটু মুডটা অন্যরকম ছিল, কিন্তু এনার গান শুনে কিন্তু সত্যি বলতে বন্ধুরা আমার মুড একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। তোমাদের কাদের কাদের গান শুনতে শুনতে কাজ করতে ভালো লাগে আমাকে জানিও। আর আমার কিন্তু গান শুনতে আমার প্রচুর ভালো লাগে। আমি কিন্তু ছোটোবেলা থেকেই গান প্রেমী, আমার গানের প্রতি একটা আলাদা রকম টান আছে। সেটা আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতেও বলেছিলাম যে গান শুনতে আমার খুব ভালো লাগে। আর এখানে বন্ধুরা আমাদের যে ইনি যে কাকু আছেন, ইনি কিন্তু মাঝে মাঝেই গান বাজনা নিয়ে থাকেন। মাঝে মাঝে বলতে গেলে প্রায় কিন্তু গান বাজনা নিয়েই থাকেন। আমারও অনেক দিন ধরে ইচ্ছাটা ছিল যে কাকুর আমি একটা শ্যুট করব। আমার যখন কাকুর সাথে ফেস টু ফেস পাড়াতে দেখা হবে, আমি অবশ্যই কিন্তু কাকুকে জানিয়ে দেবো, কাকু আমি তোমার ভিডিও শ্যুট করেছি এবং আমি আমার চ্যানেলেও আপলোড করেছি। কাকু কিচ্ছু বলবে না, সেটা আমি খুব ভালো করে জানি। আর যেহেতু কাকুর ভিডিওটা আমি আমার জানলা থেকে করেছি, তো কাকুকে না জানিয়ে আমি অবশ্যই কাকুকে ভিডিওটার কথা জানাবো। তোমাদের বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানিও।